It's entertainment world. এই প্রজন্মের বেশ আলোচিত অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। বর্তমানে চমক টিভি নাটকের পাশাপাশি ওয়েব কন্টেন্টে তুমুল ব্যস্ত একজন অভিনেত্রী। মিস ওয়ার্ল্ড বাংলাদেশ ২০১৭ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে কেরিয়ার শুরু করেন চমক। রুকাইয়া জাহান চমক ২০২০ সালে আবার অভিনয় শুরুর পর গত দুই বছরে বেশ পরিচিতি পেয়েছেন। নাটক ও ওয়েব কন্টেন্টে অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র পরিচালক হিসেবেও তিনি কাজ শুরু করেছেন। সুন্দরী অভিনেত্রী চমক শিক্ষা দীক্ষায়ও পিছিয়ে নেই। তিনি মানিকগঞ্জ সরকারি কলেজ থেকে এমবিবিএস শেষ করেছেন। নায়িকা চমক অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায়ও বেশ সরব। Facebook এবং ইনস্টাগ্রামে রয়েছে তার প্রচুর ভিডিও ও কন্টেন্ট। এই ভিডিওতে নায়িকা চমকের বেশ কিছু ছবি ও ভিডিও দেয়া আছে। আশা করি ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।